আল্লাহর হাবিব নূর নবী মেরা যেতে যায়, আল্লাহর হাবিব নূর নবী মেরা যেতে যায়, পেছনে হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পেছনে হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। সামনের দিকে চলেন নবী আল্লাহর ইশারায়, সামনের দিকে চলেন নবী আল্লাহর ইশারায়, ডানে বামে তাকেন নবী ফিরিয়া না চায়, ডানে বামে তাকেন নবী ফিরিয়া না চায়। আল্লাহর হাবিব নূর নবী মেরা যেতে যায়, আল্লাহর হাবিব নূর নবী মেরা যেতে যায়, পেছনে হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পেছনে হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। প্রেমের খেলা খেলতেন নবী মেরা যেতে যায়, প্রেমের খেলা খেলতেন নবী মেরা যেতে যায়, 70,000 ফেরেশতার দল সালাম জানায়, 70,000 ফেরেশতার দল সালাম জানায়। পেছনে হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পেছনে হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। মোহাম্মদি নূর আগুনে দেখিয়া খোদায়, মোহাম্মদি নূর আগুনে দেখিয়া খোদায়। মেরা যেতে নিলেম তারে প্রেমের যন্ত্রণায়, মেরা যেতে নিলেম তারে প্রেমের যন্ত্রণায়, পেছনে হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পেছনে হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। আল্লাহর হাবিব নূর নবী মেরা যেতে যায়, আল্লাহর হাবিব নূর নবী মেরা যেতে যায়, পেছনে হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পেছনে হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়।